টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়ন এবং সাগরদিঘি ইউনিয়নে জেলার সর্বোচ্চ সবজি চাষ হয়, কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে এই অঞ্চলের কৃষকদের অনেক দুর্ভোগ পোহাতে হয়। এই প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলোতে এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হচ্ছে, রাস্তা পাকা হচ্ছে। এই রাস্তাগুলো পাকা হয়ে গেলে এই অঞ্চলের কৃষকরা কৃষি চাষাবাদ করে ফসল উৎপাদন বৃদ্ধি করে দেশের অর্থনীতিকে আরও সমৃদ্ধ করবে বলে আশা করি। তো আজকে এই অঞ্চলের বাগারা গ্রামে মোহাম্মদ মাসুম মিয়া, সে একজন ছাত্র, তো সে একজন কৃষি উদ্যোক্তা, তার সিম চাষ নিয়ে একটি প্রতিবেদন করব। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো ভাইয়া প্রথমে জানতে চাইবো যে গেল বছর বা এই চলতি বছর আপনার চাষাবাদের মধ্যে কি কি ফল ফসল আপনি চাষ করেছেন?
চলতি বছর ভাই আমার প্রায় সব ধরনের ফসলই আছে, পেঁপে, সিম, লেবু, আনারস, বেগুন, করলা, সব ধরনের ফসল আছে।
যেমন
তবে উল্লেখযোগ্য বর্তমান আমার শীতকালীন ফসল হয়েছে সিম।
মানে এখন বর্তমানে আর রানিং হবে আর কি।
জি ভাই, হ্যাঁ, রানিং সিম আর বেগুনই আছে ভাই রানিংয়ের মধ্যে।
তো এটা কি জাতের সিম আপনি চাষ করছেন?
এটা মূলত সিমের আঞ্চলিক ভাষা আমরা বলি পুঁটি সিমার বা গিয়া সিমার বলা হয়, এটা আর কি দেশি সিম।
হুম তো যাই হোক, আমাদের এই এলাকায় তো বিভিন্ন প্রজাতির সিম চাষ হয়, অনেক জাতের সিম চাষ হয়। তো আপনি শুধু কি এই গিয়া জাতের বা এই পুটি জাতের, এই দেশি জাতের এই সিমটাই চাষ করেন, না আরো অন্যান্য জাতের সিমও চাষ করেন?
ভাই মূলত আমরা দুইটা দুই ধরনের সিম চাষ করি ভাই, এই যে পুঁটি সিমার এটা আর নরসিংদী জাতের একটু এর সাথে একটু বড় সাইজ।
এই দুই জাতের আপনি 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 চাষ করেন?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো এই সিম চাষটা যে আপনি শুরু করেছেন এটা কখন?
ভাই সিম চাষটা মূলত করছি মূলত এই যে আমার মাছ চাষ, এই যে জাংলা দেখতেছেন, আঞ্চলিক ভাষা আমরা জাংলা বলে থাকি।
হুম হুম জাংলা বা মাচা।
এর আগে এটার মধ্যে আমরা লাগাইছি আপনার মূলত বটবডি, চিচিঙ্গা, পরে করলা, এগুলা ফসল লাগাইছি, লাউ লাউ লাগানোর পরে তারপরে আমাদের মনে করেন যে পার্ট টাইম বা দ্বিতীয় ফসল হয়েছে সিম ভাই। এর আগে যে আমরা ই করছি লাগাইছি ওইগুলা দিয়ে আমাদের এই যে বাঁশ সুতা এগুলার খরচ উঠছে ভাই, ওইটা মনে করেন যে একটু লাভ হয়েছে হালকা। পরে মনে করেন যে সিমটা আমাদের পুরা লাভের থেকে রয়েছে।
দর্শকদের বোঝার স্বার্থে আমি পুনরায় ওইটা রিপ্লে করি। তো দর্শক, এই সিমের মাচাটা যখন দিছে, সিম সিমের মাচা আপনার তখন দিছিল লাউ, শসা, চিচিঙ্গা, তারপর আপনার করলা, বরবটি, বিভিন্ন ধরনের ফসল এই মাচাতে চাষ করছে, মাচাটা নতুন করে দিয়ে। তো সেই ফসল থেকে তার পরিবার এবং তার মানে খরচ এবং এখান থেকে বাড়তি একটি লাভ এবং লেবার খরচ প্লাস বাঁশ সুতলি সব কিছু মিলাইয়া সে এখান থেকে লাভ করছে এবং এখান থেকে চালানো উঠায় নিয়ে আসছে তার খরচের। তো পরবর্তীতে আপনার সব ফসল খাওয়ার পরে এই একই মাচাতে শেষে আপনার দেওয়া হয়েছে এই সিম। এই সিমটা কোন কোন মাসে লাগাইছেন?
ভাই লাগাইছি ভাদ্র মাসে লাগাইছি সিমটা, মানে ওই জি ভাই।
ভাদ্র মাসে।
আর সিমটা মনে করুন একজনে এক ই লাগায়, একজনে এক মাস আগে লাগায়, এক মাস পরে লাগায়, কিন্তু ফলন যে শীতকালে সবার একসাথে এক সময় ফলন হয়।
হুম হুম মানে এক সময়ই হয়।
এই ফসলটা আমার মনে করুন যে এই ফলনটা এক সপ্তাহের মধ্যে পাবো আর কি। এই যে সিম দেখুন বড় হয়েছে, এই যে।
তো তার মানে একই একই মাচাতে আপনি অনেক একাধিক ফসল চাষাবাদ করেছেন ইতিপূর্বে।
জি ভাই,
তো এখন এই সিমটা কি আপনি এক্সট্রাভাবে পাচ্ছেন?
জি ভাই,
মানে ধরতে গেলে এটা বোনাস।
বোনাস।
তো এই সিম যে আপনি লাগাইছেন, লাগানো থেকে এই এখন প্রোডাকশন পর্যন্ত আপনি এখানে কয়বার সার দিছেন?
ভাই। সার মূলত আমি একবার দিছি ভাই, তাও সব জায়গায় দিই নাই। যে জায়গায় আমার সিমটা বেশি ছাওয়া আছে, জাংলাটা ঘনত্ব আছে ভাই, ওই জায়গায় আমি সার ব্যবহার করি নাই, পানিও দিই নাই।
হুম
সার দিছি ভাই যে জায়গায় আমার মনে করেন যে সাইডে পাতলা আছে ওই সাইডে আমি সার দেখে দেখে দিয়ে দিছি।
মানে যেখানে গাছে গ্রোথ ভালো সেখানে সার দেন নাই, যেখানে গ্রোথ কম সেখানে সার দিছেন।
জি ভাই, জি ভাই,
দিয়া আপনার ওই সার দিয়া ওই যেখানে গ্রোথ বেশি ওইটার সাথে সমান করছেন।
জি ভাই,
তো তার মানে সার দিছেন কিন্তু সামান্য পরিমাণে গ্রোথ কম যেখানে সেই গাছে বা সেই জায়গায়।
সামান্য পরিমাণ। জি ভাই,
তো এই এই শুধু একবার সার দিয়েই আপনি এই প্রোডাকশনের মধ্যে নিয়ে আসছেন, তার তো খরচ নাই বললেই চলে,
জি ভাই। খরচ বলতে খরচের মধ্যে এখন আছে ভাই, আমরা এই যে ছত্রাকনাশক, এটা পচনশীল, মানে এটা পচে মাঝে মাঝে পচে, হ্যাঁ পচন ধরে, এজন্য আমরা ছত্রাকনাশক ব্যবহার করি আর স্প্রে ব্যবহার করতেছি ভাই, কীটনাশক ব্যবহার করতেছি ভাই।
মানে পচন ধরে,
আর লেবার বিল আমাদের এইটাই খরচ।
মানে এই আপনার ওই যে কুয়াশার কারণে এক ধরনের মানে পচন ধরে, ছত্রাক আক্রমণ করে।
হ্যাঁ পচন ধরে, এই জন্য আমরা হ্যাঁ ছত্রাক আক্রমণ করে
তো সেইটা রক্ষার জন্য আর পোকামাকড় রক্ষার জন্য কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করেন এবং আপনার ওই লেবার যেটা যারা এই কীটনাশক দিয়ে দেয় প্লাস সিম উঠাইয়া দেয়, এই খরচ এখানে।
কীটনাশক ব্যবহার করি। জি ভাই।
এর আগে যে খরচ এখানে কোনো খরচই হয় নাই।
না ভাই, এর আগে তো মনে করেন যে সুতা টুতা বাঁশ টাস আছে, এটা তো আমার আগের ফসলের জন্য আমি করছি, সেম সেকেন্ড বারের জন্য আর কি এগুলো আমার।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন, একই মাচাতে আপনার একাধিক ফসল চাষাবাদ করে এই অঞ্চলের কৃষকরা বরাবরের মতোই সবসময় লাভে থাকে। সবাই বলে যে কৃষি অনেক কঠিন বা কৃষি করে লাভ করা যায় না, লস খায়, কিন্তু পরিকল্পিত কৃষিতে কেউ কখনো লস খায় না। তো এই যে মাসুম ভাই, শুধু মাসুম ভাই না, আমাদের টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার লক্ষিন্দর ইউনিয়নের এই এই অঞ্চলটা এবং সাগরদিঘি ইউনিয়নের এই অঞ্চলটা পর্যাপ্ত বিভিন্ন শাকসবজি এবং ফলমূল চাষ হয়। তো এই এলাকার কৃষকরা সবসময় পরিকল্পিতভাবে ফসল চাষাবাদ করে। এই যে মাসুম ভাই একই মাচাতে একাধিক ফসল চাষ করছে, কিন্তু এখন সিমটা সে খরচবিহীন ধরতে গেলে তার মাচা করতে হয় নাই, অন্যান্য ফসল চাষাবাদ করছে, সেই মাচাতেই তিনি এই সিম দিছে। তো যাই হোক মাসুম ভাই, তো আপনি এখানে কত টাকা খরচ করছেন এটি এই পর্যন্ত? মানে শুধু সিমের সাবজেক্ট, শুধু সিম, অনা এর আগে যে ফসল করছেন সে সেটা বাদ রেখা বলেন।
শুধু সিম ধরতে গেলে ওইভাবে তো হিসাব রাখি না ভাই, যখন যেটা প্রয়োজন পড়ে আনতেছি করতেছি।
হুম,
অনুমানিক ধরুন আমার এনো জাংলা আড়াই পায়ের মতো আছে, আড়াই পা কি মানে আঞ্চলিক ছাপ্পান্নের, হ্যাঁ ছাপ্পান্ন শতাংশ হ্যাঁ জায়গা আছে আমার।
ছাপ্পান্ন মানে একশো একশো বারো ডিসিম। হুম, একশো বারো শতাংশ জায়গার মধ্যে
হ্যাঁ ধরুন সত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে
কামলা খরচ, মানে লেবার দিয়ে কাজ করানো এবং পানি দেওয়া বা সামান্য কিছু সার দিচ্ছেন, সব কিছু মিলাই আপনার সত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে।
শুধু সিমেন্টটা বললাম। হ্যাঁ জি ভাই,
এবং এখন বর্তমানে খরচ হচ্ছে ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করতেছেন এখানে এবং লেবারের খরচ, এই সব কিছু মিলে আপনার সত্তর হাজার টাকা খরচ দেখালেন শুধু সিমে।
জি ভাই, জি ভাই, জি।
তো আপনি এখানে মানে যেহেতু সিম আপনি প্রতি বছরই চাষ করেন, তো বর্তমানে অন্যান্য বছরের সাথে যদি কম্পেয়ার করেন, তো এবছর অন্যান্য বছরের হিসাব করলে আপনি কত টাকা, এই বছর এবছর তো অন্যান্য বিভিন্ন শাকসবজির দাম বেশি, কিন্তু বেশির হিসাব না, অন্যান্য বছর যে হিসাবে বিক্রি করেন সেই হিসাবেও যদি বিক্রি করেন আপনি কত টাকার সিম এখান থেকে বিক্রি করতে পারবেন?
এই বছর ওইটা আসলে ভাই বলা যায় না, এর আগের বছর আমরা খুব ভালো দাম পাইছি সিমের ভাই, বুঝছেন।
হুম
এই বছর অন্যান্য সবজির তুলনায় মনে হয় সিমের দাম একটু যাবো। এখনো বর্তমান সিমের কেজিতে আছে দেড়শো টাকার উপরে। সিমের মনে করেন যে ভাই ওইভাবে বলা ঠিক না আসলে, তবে আমরা আশাবাদী ভাই পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকার সিম বিক্রি করতে পারবো। আমাদের খরচ আছে, আরও খরচ কিছু বাড়বো, কারণ লেবার দেওয়া উঠানি শুরু হয়নি, যখন উঠান লাগবো প্রতি লেবার চারশো টাকা করে দিতে হবে, আমার দশ পনেরো টাকা করে লেবার লাগবো যখন উঠাবো এক সপ্তাহ পর পর সিম, ওই ওই খরচটা আমাদের তখন ওই জায়গায় যে অ্যাড হবে, লেবার খরচটা যে খরচের খাতায় অ্যাড হবে,
হুম আচ্ছা, তো আপনার তাহলে এখানে সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো
বিক্রি আশা করা যায় আর কি ভাই।
বিক্রি বিক্রি আসবে এরকম। তো আপনি
স্যার এই গত বছরের মতো যদি সিম দাম থাকে তাহলে মনে করুন যে আরও একটু বেশি টাকা পাইতে পারি।
আর একটু বেশি পাইতে পারেন।
জি ভাই, গত বছর সিমের বাজার খুব ভালো ছিল, পানি হয়েছিল।
তো আপনি সহজ করে দর্শকদের বইলা দেন যে খরচ বাদ দিয়ে আপনার কত টাকা লাভ থাকতে পারে?
খরচ বাদ দিয়া চারের মতো থাকবো আর কি, চার সাড়ে চার।
চার চার লক্ষ টাকার মতো থাকবো একশো বারো শতাংশ জায়গার মধ্যে।
জি ভাই, আড়াই ভাই জায়গার মধ্যে ওরকম থাকতে পারে। জি ভাই।
তো যাই হোক, আপনাকে নিয়ে ইতিপূর্বে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম, সেটা হচ্ছে টপ লেডি জাতের পেঁপে। তো সেখানে অনেকেই মানে নেগেটিভ কমেন্টস করছে যে
ভাই আমি আমি বিষয়টা ভাই ক্লিয়ার করে বলি।
হুম
এর আগে যে আপনি আমার টাকা নেবেন গা, আমি যে এবার পেঁপেটা বিক্রি করছি এটা আপনি জানেন না, আমার এলাকার সবাই জানে, আমার যারা চিনে।
হুম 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 হুম
আমার ক্ষেত বিক্রি হয়েছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়েছে এই বছর।
হুম হ্যাঁ
তাও আমি আগে বিক্রি করে ভাই ঠকছি, এখন বিক্রি করলে আর একটু বেশি হইতো, মানে পরে একটু এক মাস পরে বিক্রি করলে আর একটু বেশি হইতো।
হ্যাঁ
এটা আমি খরচ হয়েছে আমার ওই এটা পেঁপেটা আট লাখ টাকার মতো খরচ হয়েছে, ওইটা আমার বেচা হয়েছে ষোলো লাখ পঞ্চাশ লাখ টাকা, ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা ওইটা বিক্রি হয়েছে।
হুম হুম পঞ্চাশ হাজার টাকা।
আমার পেঁপের মধ্যে লাভ আছে ভাই।
যে কোনো ফসল চাষ করে আপনি লাভ লাভের মধ্যে আছেন। তো এর মধ্যে আপনার সব থেকে বেশি প্রতিবন্ধকতা আপনি কোন দিক দিকে মানে লক্ষ্য করছেন?
ভাই আমরা যে সমস্যায় আছি ভাই, সার বিশ্বের ভাই যে হারে দাম বাড়তাছে ভাই, আমাদের কৃষক মনে করেন টিকা থাকায় দেয় যাইতেছে ভাই।
হুম।
এখনও সারের ক্রাইসিস, বাংলাদেশ সার পাই না, এই বাংলাদেশ সার ছাড়া অন্য কোনো ফসলও বাড়ছে না ভাই। চুন সারের খুব ক্রাইসিস, মনে করুন বিষের দাম বাড়ছে, সারের দাম বাড়ছে, এগুলো আমাদের অনেক সমস্যা হইতেছে ভাই। কৃষকের কথা ভাই কেউ শুনে না, সরকার শুনে না, সরকার শুনে বড় বড় ইয়ের কথা। আমাদের কৃষক সার বিষের খুব ক্রাইসিস আছে, আর ঢাকাতে খালি কয় যে কৃষক খুব আরামে আছে, টাকা পয়সা পাইতেছে, কৃষক ইয়ে গেছে ভাই। আপনার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, যারা উপরে পর্যায়ে যারা লোক আছে, কৃষি কর্মকর্তা আছে, এই সার বিষের দামের এই বিষয়টা যে সচেতন থাকে ভাই।